কি হয়েছে আসলে বিষয়টা আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি আমাদেরকে রুল আমি এর সন্ত্রাসীরা আওয়ামী লীগের থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে

দেখছিলাম আসলে মুক্তির রুহুল আমিনের অনুসারীরা মুক্তির আসলে আমিনের অনুসারীরা সাধারণ মুসলিদের উপরে হামলা করতেন তাই নাইটির মুখারম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে যেমন আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে এই যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি দর্শক দর্শক বাইতুল মোকার একটি রণক্ষেত্র পরিণত হয়েছে এখানে সাধারণ মুসলি যে সাধারণ মুসলি আসলে আহত হয়েছে নানানভাবে যেমন তাই কি হয়েছে আপনার সাথে একটু যদি বলতে থেকে কাজবাঙ্গা মারতেছে আরে কারা মারতেছে ভিতরে আসলে কারা অবস্থা নেই লাভ হলো কি ফায়দা কি হলো কি ফাইদা হলো বলেন ফায়দা شاد باید تو مدرسه ماشله روند خبرتی که من نباید تو دوست دیاموند دارم دکتری مدرسه باید تو مدرسه বৈশব মুক্তি রুহলা মে অনুসারীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে এই রক্ত চলছে

দর্শক এখানে আসলে কাজ আসলে বাইতুল মুকা মসজিদে আসলে গ্লাসগুলো আসলে দেখুন দেখাচ্ছে যাচ্ছে আসলে গ্লাসগুলো এভাবে ভেঙে রয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন আসলে এখানে রক্তত্ব মসজিদ আসলে রক্তত্ব মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসুল্লিরা আসলে রক্তময়তুল মুকার মসজিদে ফ্লোরে আসলে যেমন কি আমরা দেখছিলাম দর্শক রক্তত্ব হয়ে গেছে বাইতুল মুকার মসজিদ দর্শক আমরা সহশরি যুক্ত রয়েছে জাতীয় মসজিদ বাইতুল মুকার আমি আসলে

আমরা নামাজে আসছি আমাদেরকে রুল আমি সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে মসজিদের ভিতরে ভাঙচুর করছে

শহরের আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে এখানে আসলে কাছ আসলে বাইতুল মুখের মসজিদে আসলে গ্লাসগুলো আসলে যেগুলো দেখাচ্ছে আসলে গ্লাসগুলো এভাবে ভেঙে রয়েছে দর্শক